হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকের টপিক কী হতে যাচ্ছে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে মূলত একটা মুভি সাইট আমরা তৈরি করব এবং এই মুভি সাইটটা আমরা ব্লগার দিয়ে তৈরি করব। সম্পূর্ণ ফ্রিতে আপনি এই ওয়েবসাইটে তৈরি করতে পারবেন। এবং একটা ওয়েবসাইট থেকে কিভাবে আর্ন করতে হয় আমরা অনেকেই জানি যে ওয়েবসাইট মনিটাইজেশন করে আমরা মূলত ইনকাম করে থাকি। তো মনিটাইজেশনের জন্য অ্যাডস্টার আছে, অ্যাডভার্টিকা আছে, গুগল অ্যাডসেন্স আছে, এরকম অসংখ্য সিপিএম নেটওয়ার্ক আছে যেগুলো থেকে আপনারা খুব সহজেই অ্যাডসগুলো এখানে সেট আপ করে ইনকাম করতে পারবেন। তো এই ওয়েবসাইটগুলো তৈরি করার পরে আপনাদেরকে অ্যাড সেট আপ করতে হবে এবং অ্যাড সেট আপ করার পরে এটা হচ্ছে মার্কেটিং করতে হবে এবং এসইও করতে হবে। তো 3 থেকে 4টা ভিডিও থাকবে এই সিরিয়ালে। তো এই 3টা বা 4টা ভিডিও যাই হোক, এই ভিডিওগুলো দেখলে আপনি ফুল প্রসেসটা শিখতে পারবেন। সো আমি আপনাদেরকে A to Z একবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। সো প্রথমে আমাদের একটা ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং একটা অ্যাডস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমি আপনাদেরকে আগে মুভি সাইটটা তৈরি করে দেখাই, দেন তারপরে যখন আমরা অ্যাড সেট আপ করবো তখন হচ্ছে এই অ্যাডস্টার সাইট কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দেবো এবং কিভাবে অ্যাড সেট আপ করবেন সেটাও দেখিয়ে দেবো। সো আমরা শুরু করে দিই তাহলে। তো প্রথমে আমাদের একটা ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যাদের অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নাই, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে ব্লগার অ্যাকাউন্ট খুলে নেবেন। সো আমি জাস্ট এখানে লিখে সার্চ করলাম blogger.com, আর এটা আপনারা চাইলে ফোন থেকেও করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি ক্রিয়েট your blog এই জায়গাটা একটা ক্লিক করব। তো এখানে আপনার ইমেলটা ধরিয়ে দিতে হবে, আপনি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে ইমেল এবং আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন আমি এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করব। এখন হচ্ছে এখানে একটা টাইটেল দিতে হবে। এখন মুভি রিলেটেড একটা আপনি এখানে টাইটেল দিয়ে দিবেন। সাপোজ ধরেন এখানে আমি একটা টাইটেল দিলাম ইউনিক মুভি অথবা ভাইরাল মুভি, লেটেস্ট মুভি, এইভাবে আপনি একটা নাম দিয়ে দিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ইউআরএল। তো আপনার ওয়েবসাইটের ইউআরএল আপনি কিভাবে দিবেন তো সেটা আপনার উপরে ডিপেন্ড করে। সো আমি জাস্ট সেম নামটাই দিলাম। ওকে, দেখেন এইটা হচ্ছে অ্যাভেলেবেল নাই, কারণ কমন নামগুলো অ্যাভেলেবেল থাকে না, আর একটা ওয়েবসাইটের ইউআরএল একটাই হয়, সেকেন্ড আর হয় না, মানে ডুপ্লিকেট হয় না। সো ইউনিক মুভি এখানে ধরেন বিডি দিলাম, দেখেন এটা কিন্তু অ্যাভেলেবেল আসছে। আপনি জাস্ট একটু চেঞ্জ করে নেবেন এবং আপনি চাইলে নাম্বারও ব্যবহার করতে পারবেন। এরপরে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। দেন হচ্ছে ডিসপ্লে নেম, আপনার ওয়েবসাইটের ডিসপ্লেতে কি শো করবে বা কি নাম শো করবে সেইটা। তো আমি এখানে ইউনিক মুভি ওটাই দিয়ে দিলাম। দেন হচ্ছে এখান থেকে ফিনিশে ক্লিক করব। সো আমাদের ওয়েবসাইট কিন্তু এখন ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ভিউ ব্লগে ক্লিক করে দেখাই, দেখেন একবারে পুরো একটা ব্ল্যাঙ্ক ওয়েবসাইট আছে এখন। তো এই ব্ল্যাঙ্ক ওয়েবসাইটটাকে আপনাকে ডিজাইন করতে হবে বা একটু সাজিয়ে তুলতে হবে। তো আমরা একটা থিম জাস্ট এখানে ডাউনলোড করে এখানে অ্যাড করে দেবো। এই থিমগুলো আপনি কোথায় পাবেন? থিমগুলো হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আকারে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার অনেকগুলো থিম ডাউনলোড করা আছে, সো আমি জাস্ট দেখাই কিভাবে আপলোড করব। আমি হচ্ছে এই ব্লগারে চলে গেলাম, দেন হচ্ছে এখানে থিমে চলে যাবেন, থিম অপশনে, দেন এখান থেকে এডিট HTML click করবেন। এরপরে এই যতগুলা বাই ডিফল্ট কোড আছে সেগুলো সব ব্যাক স্পেস দিয়ে উঠাই দেবেন অথবা ডিলিট করে দিবেন। এরপরে আপনার যে ডাউনলোডকৃত থিমটা আছে সেই থিমটা আপনি কি করবেন, এখানে আপলোড করবেন। তো আমি এখানে এই থিমটা ব্যবহার করব। এটা জাস্ট আপনাকে আনজিপ করে নিতে হবে, আর এটা আপনারা জিপ অবস্থা পাবেন। তো আমি জাস্ট আনজিপ করে নিচ্ছি। ওকে, দেখেন এখানে আনজিপ হয়ে গেছে। এইটা জাস্ট মানে লক করা আছে, এটাকে আনজিপ করে নেবেন, আর কোনো কাজ নেই আপনাদের, ঠিক আছে? জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে সবচেয়ে ভারী ফাইল কোনটা, অবশ্যই এই যে 446 কেবি, এটাকে বলা হয় XML file, যেটাকে আমরা বলি এক্সটেন্ড মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো আপনি এই বড় ফাইলটা ওপেন করবেন এবং এটা নোটপ্যাডে ওপেন করবেন, অথবা আপনি ওয়ার্ড ফাইলে ওপেন করতে পারেন, এক্সেলও ওপেন করতে পারেন, আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারেন। এখানে জাস্ট কোডগুলোকে কপি করবেন। তো আমি কন্ট্রোল এ দিয়ে মার্ক করে নিলাম এবং এই কোডগুলোকে কপি করে নিলাম। তো এই কোডগুলো আমি কোথায় বসাবো এখন, এই যে ব্লগারের যেখান থেকে আমি ডিলিট করে দিয়েছিলাম বাই ডিফল্ট কোডগুলো, সেখানে জাস্ট পেস্ট করে দিবেন। ওকে, দেখেন আমি পেস্ট করে দিলাম। এরপরে সেভে ক্লিক করলাম। তো আমি কি করলাম, জাস্ট পোশাকটা চেঞ্জ করলাম, অন্য একটা থিমের টেমপ্লেট নিয়ে এখানে বসিয়ে দিলাম। তো এই কাজটা একবারই সহজ, আপনি যে কোনো টেমপ্লেট ডাউনলোড করে এখানে বসাইতে পারবেন এবং এই টেমপ্লেটগুলো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এবং দেখেন এখানেও অনেকগুলো টেমপ্লেট আছে, এগুলো সবই মুভি থিম। যেমন এখানে একটা টেমপ্লেট দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন। তো এই টেমপ্লেটগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব আপনাদেরকে, আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, এরপরে আমরা জাস্ট এই আমাদের ওয়েবসাইটে চলে যাব। এরপর এখান থেকে ব্যাকে চলে যাব। এখন হচ্ছে আমরা ভিউ ব্লগে ক্লিক করে দেখব আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা চেঞ্জ হয়েছে কিনা। তো দেখেন আমার সেই ওয়েবসাইটটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা পুরোপুরি ব্ল্যাঙ্ক ছিল। এখন হচ্ছে এই ওয়েবসাইটটাকে আপনাকে সাজাইতে হবে, সুন্দর করতে হবে। কারণ আপনি যদি এসইও করতে চান বা ভালোভাবে মার্কেটিং করেন, তখন ভিজিটর আপনার ওয়েবসাইট যদি ফেক মনে করে তাহলে কিন্তু ভিজিটর চলে যাবে। তো এর জন্য আপনাকে একটু প্রফেশনাল ভাবে বানাইতে হবে। বাট এটা বানানো তেমন কঠিন কিছু না, একবারই সহজ। আমি যেইভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেম ভাবে করবেন। ওকে, এরপরে মেনু বারগুলো চেঞ্জ করতে হবে। প্রথমেই আমি মেনু বারগুলো চেঞ্জ করে দেখাবো। তো মেনু বারগুলো চেঞ্জ করার জন্য আপনাকে যেখানে যাইতে হবে সেটা হচ্ছে লেআউটে। তো এর আগে আমি থিমে ছিলাম, এখন হচ্ছে আমি লেআউটে চলে যাচ্ছি। লেআউটে আসার পরে এখান থেকে দেখেন মেইন মেনু, এই জায়গায় কিছু মেনু দেওয়া আছে, এইখানে যেগুলো ছিল ওগুলোই দেওয়া আছে। আমি জাস্ট এখানে মেনুগুলোর নাম চেঞ্জ করে দিব। সাপোজ ধরেন ফিচারের জায়গায় আমি দিলাম ট্রেন্ডিং মুভি, এই নামটা আমি দিলাম। দেন এখান থেকে জাস্ট সেভে ক্লিক করবেন। তো একটা মেনুর কাজ কিন্তু আমাদের কমপ্লিট। এখানে দেখেন feature, documentation, download this template, এই তিনটা আসলে মেইন মেনু। এরপরে যে মেনুগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সাব মেনু, মানে এটার আন্ডারে সাব মেনু। তাহলে আগে মেইন মেনুগুলো আমি চেঞ্জ করব, তারপরে সাব মেনুগুলো চেঞ্জ করা দেখাবো। তাহলে আমি ফিচার এটা চেঞ্জ করে ট্রেন্ডিং মুভি দিলাম এবং এখান থেকে ডকুমেন্টেশন এটা হচ্ছে আমি নিউ রিলিজ দিয়ে দিলাম। আর আপনি চাইলে সবগুলো ডিলিট করে নতুন করে করতে পারেন। পরে ডাউনলোড this template, এই জায়গায় অন্য একটা নাম দিব, এটা হচ্ছে লাস্টের দিকে। ধরেন আমি এখানে দিলাম নিউজ অ্যান্ড আপডেট। তো আমি এখন জাস্ট সেভ করলাম। দেখেন এবার রিলোড দিই, মেনুগুলো চেঞ্জ হয়ে গেছে। অনেকগুলো মেনু এইভাবে ক্রিয়েট করতে পারবেন। এরপরে দেখেন ট্রেন্ডিং মুভি, এখানে ধরেন আমি হলিউড বলিউড রাখবো, সো আমি সেটাই করব। তাহলে ট্রেন্ডিং মুভি এটা কোথায় আছে? এই লেআউটের মধ্যে মেইন মেনুর মধ্যে আছে, মানে আমরা মূলত মেনুর মধ্যে ঢুকবো। ওকে, তাহলে এই ট্রেন্ডিং মুভি এখানে মাল্টি ড্রপ ডাউন, এখানে দেখেন একটা আন্ডার স্কোর আছে। এই আন্ডার স্কোরটা মানে হচ্ছে এটার আন্ডারে একটা সাব মেনু ক্রিয়েট হয়েছে, বুঝতে পারছেন? তারপর এখানে দেখেন দুইটা আন্ডার স্কোর, তার মানে এটার আন্ডারে আরেকটা সাব মেনু ক্রিয়েট হয়েছে। তো এই সাব মেনুগুলো আসলে ডিফাইন করে এই আন্ডার স্কোরের উপরে। সো আমি ধরেন এখানে দিলাম হলিউড মুভি, ধরেন হলিউডের আন্ডারে কয়েকটা মুভির নাম দিয়ে দিতে পারি। আচ্ছা থাকুক, আপনাদের সেভ করে দেখে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি একটু রিলোড দিই, দেখেন ট্রেন্ডিং মুভির নিচে দেখবেন যে হলিউডটা চলে আসছে, এই যে দেখেন হলিউড মুভি। তারপরে হলিউডের নিচে আমি বলিউড দিব, তাহলে এই যে শর্ট কোর্স এই জায়গাটায় আমি জাস্ট বলিউড লিখবো। তারপর মেইন মেনুতে ক্লিক করলাম, দেন হচ্ছে এই যে শর্ট কোর্স, এখানে জাস্ট বলিউড মুভি লিখে দিব। তো আমি বলিউড মুভি লিখে দিচ্ছি, দেন হচ্ছে সেভ। নিউ রিলিজের মধ্যে এখানে ধরেন কি দিব আমি, ধরেন হিন্দি মুভি, বাংলা মুভি, এরকম আর কি দিতে পারেন আপনার মনের মতো করে। ধরেন আমি ইংলিশ মুভি দিলাম, তারপরে এখানে দিলাম হচ্ছে ইংলিশের পরে বাংলা বা হিন্দি। তো আমি জাস্ট সেভ করলাম। এখন হচ্ছে দেখেন এখানে মেনুগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তো মেনুগুলো আশা করি আপনারা এখন থেকে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন হলিউড, তারপরে বলিউড, আর তারপরে নিউ রিলিজ, ইংলিশ, হিন্দি এরকম দেওয়া আছে। তাহলে মেনুর কাজ আমাদের ডান। এখন আমরা বাকি কাজগুলো করবো। এখানে একটা লোগো বসাইতে হবে। ধরেন আমি ওয়েবসাইটের নাম দিচ্ছি ইউনিক মুভি বিডি, তাহলে এই টাইপের একটা লোগো আপনাকে ক্রিয়েট করতে হবে। তো লোগো ক্রিয়েট করার জন্য আপনি ক্যানভা ইউজ করতে পারেন। দেন হচ্ছে লোগোর সাইজ, আসলে প্রত্যেকটা থিমের জন্য আলাদা আলাদা সাইজ হয়। যেমন এই থিমের জন্য কি সাইজ আমি নিজেও এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট এই যে প্রিভিয়াস যে লোগোটা আছে এটা সেভ করলেই আমি এটার সাইজটা পেয়ে যাব। তো আমি এটা সেভ করতেছি দেখেন, এবং এখান থেকেই সাইজটা জেনে নিই। এই লোগোর সাইজ হচ্ছে 562 × 136। তো এটা হচ্ছে আমাকে পিক্সেল আকারে দিতে হবে। তাহলে 562 × 136। আমি হচ্ছে এখন ক্যানভায় চলে গেলাম। ক্যানভায় যাওয়ার পরে এখান থেকে ক্রিয়েট এ ডিজাইন এখানে ক্লিক করব। ওকে, তাহলে আমরা এখানে লোগোর সাইজটা দিয়ে দিব। এটা হচ্ছে ওয়াইড, আর ওয়াইডটা হচ্ছে 526, আর হাইটটা কত ছিল 136 মেবি। দেন আমি এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করলাম। ওকে, দেখেন এই লোগোর সাইজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটা নর্মাল টেক্সট বসাই দেবো, কারণ আমি এত ডিজাইন করে সময় নষ্ট করব না। তো আমরা এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট ব্যবহার করতে পারি। তো এই টেমপ্লেটগুলো যদি আপনার ভালো না লাগে আপনি অ্যাডোবি ফটোশপ দিয়ে করে নিতে পারেন বা অন্য কোনো সফটওয়্যার টফটওয়্যার দিয়ে করে নিতে পারেন। ধরেন আমি জাস্ট এটাই নিলাম, এখানে আপনার ছবি দিতে পারেন, বাট এগুলোর দরকার নাই। আমি জাস্ট এটাকেই মডিফাই করি। ধরেন এখানে লিখলাম ইউনিক মুভি অথবা ইউনিক মুভি বিডি, ঠিক আছে। এগুলো কেটে দিব, এগুলো কিছুই দরকার নাই আসলে, এগুলো জাস্ট ডিলিট বাটনে ক্লিক করলে চলে যাবে। আপনার ওয়েবসাইটের লিঙ্কটাও চাইলে এখানে দিতে পারেন, বাট আমি জাস্ট নর্মালি একটা লোগো তৈরি করতেছি, একবারে সিম্পল। এ ধরেন এটাই আমার হচ্ছে লোগো। তো আমি ডিজাইন করতেছি না, কারণ এগুলোর অনেক কাজ আছে, ডিজাইন করতে গেলে অনেক সময় লাগে। আমি জাস্ট ডাউনলোড করে দিচ্ছি এখান থেকে। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আপলোড করব। তো এই লোগোটা কিভাবে আপলোড করব দেখিয়ে দিচ্ছি। দেখেন লেআউটের মধ্যে গেলে হেডার লোগো নামে একটা অপশন আছে। এই জায়গা থেকে এই যে দেখেন লোগোটা শো করতেছে। আপনি আপনারটা সেট করার জন্য আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে চুজ ফাইল, দেন হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার লোগোটা। ওকে, তাহলে আপনারা এইভাবে দিয়ে নেবেন। দেন হচ্ছে এখানে কয়েকটা পোস্ট করব এবং সেই পোস্টগুলো এখানে কিভাবে শো করাবো এবং মেনুর এখানে নিউ রিলিজ মুভিগুলো কিভাবে এই মেনুর মধ্যেই রাখবো, এই সোশ্যাল মিডিয়াগুলো কিভাবে লিঙ্ক আপ করবো, এইগুলো কি, এগুলো হচ্ছে ক্যাটাগরি। তো এই ক্যাটাগরিগুলো কিভাবে কাজ করে, তো সব কিছুই আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আসলে লং হবে, বাট লং হলেও আপনি পরিপূর্ণভাবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। সো আমি এখন কয়েকটা পোস্ট করব। তো পোস্ট করার জন্য আমরা জাস্ট এই পোস্ট অপশনে চলে আসলাম। এখন এখান থেকে নিউ পোস্টে ক্লিক করব আর এখানে একটা টাইটেল দিতে হবে। সাপোজ ধরেন আমি এখানে নতুন একটা মুভির নাম দিই 25, এইভাবে জাস্ট একটা টাইটেল লিখব। তবে আপনারা যদি এই কন্টেন্টগুলো এসইও ফ্রেন্ডলি করে পাবলিশ করতে চান, সেক্ষেত্রে আপনি ChatGPT use করতে পারেন এবং বিভিন্ন ধরনের প্রিমিয়াম টুলস আছে যেখান থেকে কন্টেন্ট রাইট করা যায়। যেমন আমি অনেকগুলো ব্যবহার করি, ওইগুলো দেখাইতে গেলে আসলে বিশাল ভিডিও হয়ে যাবে। আর এগুলো আমরা মূলত আমাদের পেইড কোর্সে যারা স্টুডেন্ট আছে তাদেরকেই দেখাই। তো যাই হোক, আপনি ChatGPT বা অন্য কোনো কন্টেন্ট রাইটিং যে এআইগুলো আছে সুন্দর করে এখান থেকে একটা কন্টেন্ট লিখে নেবেন। তো আমি জাস্ট একটা টাইটেল দিলাম। তো এখন জাস্ট একটা পিকচার অ্যাড করবো এখান থেকে। আর এই টক্সি মুভি যেই থাম্বনেলটা পাবেন, মানে এই মুভির যেই পিকচার বা থাম্বনেলটা পাবেন, জাস্ট এটা ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট ডাউনলোড করে নিয়েছি এখান থেকে। দেন হচ্ছে এখান থেকে আপলোডে ক্লিক করব ইমেজের মধ্যে গিয়ে, দেন হচ্ছে ব্রাউজে ক্লিক করব। দেন হচ্ছে এই যে দেখেন পিকচারটা ডাউনলোড করা আছে, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। ওকে, তাহলে পিকচারটা এখানে অ্যাড হয়ে গেল। এরপরে এটার সাইজটা একটু বড় করে নিব। এখান থেকে লার্জ আছে, এক্স লার্জ আছে, আপনি আপনার মতো করে সাইজ বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো এগুলা আশা করি আপনাদের দেখাইতে হবে না। তো এই পোস্টগুলো কিভাবে আসলে মেনুর মধ্যে সেট করাবেন সেই জিনিসটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন ট্রেন্ডিং মুভি এবং নিউ রিলিজ। ধরেন আমি ট্রেন্ডিং মুভিতেই ক্লিক করলাম, বাট এখানে কিন্তু কাজ করতেছে না। তো এটার জন্য আপনাকে একটা লেভেল ক্রিয়েট করতে হবে। তো আপনি এখানে জাস্ট একটা লেভেল ক্রিয়েট করবেন। ধরেন আমি দিলাম TRENDING trending movie. ওকে, একটা লেভেল ক্রিয়েট করলাম। এখন হচ্ছে আমি এটা পাবলিশ করে দিচ্ছি।
সো আমি এইভাবে আরও কয়েকটা পোস্ট করে নিই। ওকে, তাহলে আর একটা পোস্ট করার সময় এখানেও আমি নিউ রিলিজ এরকম একটা লেভেল অ্যাড করে দিলাম। এটা আসলে মেনুর সাথে মিল রেখে দিচ্ছি আর কি আপাতত। তো এরপরে পাবলিশ করে দিলাম। এটা হচ্ছে সেকেন্ড পোস্ট। দেন হচ্ছে আর একটা পোস্ট করব, ওর মধ্যে যে কোনো একটা দিয়ে দিলাম নিউ রিলিজ। ওকে, তারপরে আবারও বাটন। ওকে, তাহলে এটাও আমরা পাবলিশ করে দিচ্ছি। তাহলে তিনটা পোস্ট আমার করা হয়ে গেল। এখন কথা হচ্ছে এই পোস্টগুলো কিভাবে আপনি এই মেনুর মধ্যে রাখবেন, ঠিক আছে? এটা নিয়ে অনেকেরই সমস্যা হয়। পোস্টগুলো এখানেই শো করতেছে দেখেন খুব সুন্দর করে, আর আপনি ডিরেক্ট লিঙ্কগুলো এখানে বসাই দিতে পারবেন। এখানে ডিরেক্ট লিঙ্কগুলো বসাই দিলে আপনার কিন্তু হিউজ পরিমাণে আর্নিং হবে। সো এরকম প্রফেশনাল একটা ওয়েবসাইট তৈরি করার জন্য একটু সময় তো দিতেই হবে ভালোভাবে ক্রিয়েট করার জন্য। তো যাই হোক, আমি হচ্ছে এখন এই মেনুর মধ্যে কিভাবে এই পোস্টগুলো অ্যাড করব। আমি যদি এখানে পোস্টে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে যে নিউ রিলিজ, ট্রেন্ডিং মুভি, এই যে লেভেলগুলো এখানে শো করতেছে। তো এই লেভেলের কাজটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যখনই পোস্ট করবেন তখন এই লেভেলগুলো ক্রিয়েট করবেন, কারণ এই লেভেলগুলোই আসলে আপনার ওই মেনুর মধ্যে অটোমেটিক পোস্টগুলো নিয়ে যাবে। তো একটু ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এই ওয়েবসাইটের মূল যে ড্যাশবোর্ড আছে ওখানে চলে গেলাম। দেখেন এখানে আমি যে পোস্টটা করছি এই পোস্টের নিচে আপনি এই ট্যাগগুলো দেখতে পাবেন, যেগুলো আমরা লেবেল বললাম, এই ট্যাগগুলো আপনারা দেখতে পাবেন। ফর এক্সাম্পল ধরেন এই পুষ্পা মুভি, এটা আপনি রাখবেন এই নিউ রিলিজের মধ্যে। তাহলে এই পোস্টের এই যে নিউ রিলিজ, এখানে জাস্ট ক্লিক করবেন, করলে দেখেন এখানে একটা লেবেলের লিঙ্ক দিবে। সো এই যে লেবেলের লিঙ্কটা, এই যে আপনার ওয়েবসাইটের যে নামটা, তারপর থেকে যতটুকু আছে ততটুকু কপি করবেন। কপি করে আপনি চলে যাবেন মেনুর মধ্যে, ঠিক আছে? ওই যে লেআউট থেকে আমরা মেনুর মধ্যে চলে গেছিলাম, ওইরকম মেইন মেনু। দেন এখানে ট্রেন্ডিং মুভি না, ট্রেন্ডিংয়ে না, নিউ রিলিজে রাখবো। তো দেখেন এই যে নিউ রিলিজ, এখানে কোনো লিঙ্ক থাকলে এটা কেটে দিবেন। সো আমি জাস্ট লেভেলের লিঙ্কটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? লেভেলের লিঙ্কটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট এখান থেকে সেভে ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে সেভ। ওকে, তাহলে এখন আমি দেখি এটা কাজ করে কিনা। সো আমি জাস্ট এই ড্যাশবোর্ডে চলে আসলাম, এখন নিউ রিলিজে ক্লিক করলাম, এই যে দেখেন চলে আসছে, আগে থেকেই চলে আসছে। এই যে দেখেন ট্রেন্ডিং মুভি, এটাও কাজ করতেছে, এটাও কাজ করতেছে। এবং নিউজ অ্যান্ড আপডেট, এখানে লিঙ্ক টিঙ্ক দেওয়া হয় না। ধরেন আমি আরেকটা পোস্ট করি, সাপোজ ধরেন নিউজ লিখি, জাস্ট নিউজই লিখি। দেখেন আপনাদেরকে জাস্ট পোস্টের লিঙ্কটা কিভাবে ওখানে অ্যাড করবেন সেটাই দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা লেভেল দিতে হবে, ঠিক আছে? ধরেন যত নিউজ, সবগুলো নিউজ থাকবে আপনার এই নিউজ অ্যান্ড আপডেট নামে যেই মেনুটা ক্রিয়েট করছে ওটার মধ্যে। তাহলে আমি এখানে একটা লেভেল দিলাম নিউজ নামে, পাবলিশ করে দিলাম। ওকে, এই যে নিউজ নামে। এখন এটার লেভেলটা জাস্ট অ্যাড করে দিতে হবে। তো আমি এখান থেকে একটু রিলোড দেই। তো এই পোস্টের মধ্যে নিউজের ট্যাগটা পাবেন, এই যে দেখেন ট্যাগ লেখা, তারপরে নিউজ লেখা। জাস্ট আপনি এতটুকু কপি করবেন এই যে সার্চ থেকে। সবগুলো সেমই, জাস্ট এখানে ওই নাম অনুযায়ী একটা নাম হয় আর কি। যেমন আমি নিউজ দিছি, এর জন্য নিউজ হয়েছে। এখন যতগুলো পোস্ট করবো সবগুলোই এই নিউজ অ্যান্ড আপডেটের মধ্যে চলে আসবে, বাট এখন কিন্তু আসে নাই। তো সেটার জন্য আমি কি করব, ওই যে এখান থেকে মেনুতে চলে যাব, লেআউট থেকে, তারপর হচ্ছে এখান থেকে মেইন মেনু, তারপরে হচ্ছে এখানে আমি হচ্ছে নিউজ অ্যান্ড আপডেটের মধ্যে এই লেবেলটা বসিয়ে দিব। দেখেন এখানে পেস্ট করে দিলাম, দেন হচ্ছে সেভে ক্লিক করলাম, এরপরে আবার সেভ করতে হবে। ওকে, দেখেন এটা সেভ হচ্ছে, এবং এটা কিন্তু আমি আপনাদেরকে লাইভেই দেখাইছি, ঠিক আছে, যে কোনো রকমের যে আমি নিজে হাইড করে রাখছি এরকম কিছু না। দেখেন নিউজ অ্যান্ড আপডেট, এখানে যদি ক্লিক করি, এবার কিন্তু এই যে দেখেন নিউজটা চলে আসছে। তার মানে আপনারা বুঝতেই পারলেন যে এখানে আমরা লেভেল ক্রিয়েট করে এই মেনুর মধ্যে পোস্টগুলো অ্যাড করতে পারবো। তো এইভাবে আপনারা সবগুলো মেনুর মধ্যে লেভেলের জাস্ট লিঙ্কটা বসিয়ে এইভাবে অ্যাড করে নিতে পারবেন। তার মানে যতগুলো পোস্ট করবেন তখন জাস্ট এইভাবে লেভেলগুলো অ্যাড করে দিলেই এনাফ। এরপর থেকে কিন্তু লিঙ্কগুলো আর অ্যাড করা লাগবে না। ধরেন আমি ট্রেন্ডিং মুভিতে আরেকটা এখানে পোস্ট করব, ঠিক আছে। ধরেন আমি এখানে লিখলাম ইংলিশ মুভি, আমি ধরেন জাস্ট একটা মানে পোস্ট করে দেখাই ইংলিশ মুভি, এটা ধরেন আমি রাখবো নিউ রিলিজের মধ্যে। তাহলে আমি নিউ রিলিজের যে লেভেলটা এখানে বসিয়ে দিলাম। আমি চাইলে ট্রেন্ডিংয়ের মধ্যেও রাখতে পারবো, মানে একই পোস্ট আমি ট্রেন্ডিংয়ের মধ্যেও রাখতে পারবো, নিউজেও রাখতে পারবো, আবার হচ্ছে নিউ রিলিজও রাখতে পারবো। তো আমি একটা লেভেল দিলাম, তার মানে একটার মধ্যেই থাকবে। তাহলে আমি এটা নিউ রিলিজ এবং ট্রেন্ডিং দুটার মধ্যেই অ্যাড করে দিলাম, দেন আপডেটে ক্লিক করলাম। এখন কিন্তু আপনার আর বসাইতে হবে না ওই লেভেলের লিঙ্কটা, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমি হচ্ছে ট্রেন্ডিংয়ে গেলাম, ওকে, এই যে দেখেন ইংলিশ মুভির পোস্টটা চলে আসছে, এবং নিউ রিলিজেও দেখবেন যে ইংলিশ মুভির যে পোস্ট আমি ক্রিয়েট করছি সেটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তাহলে বুঝতেই পারলেন এই মেনুর সিস্টেমটা। তো আশা করি খুব সুন্দরভাবে আপনারা এরকম একটা ওয়েবসাইট বানাইতে পারবেন, এবং অ্যাডসগুলো এখানে আমরা দিব, এগুলোর মধ্যে দিব। তো অনেক কাজ আছে আসলে এই ওয়েবসাইট বানানোর ক্ষেত্রে। আর এই সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করতে হবে, এগুলো কোথা থেকে অ্যাড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে লেআউটের মধ্যে যাবেন, লেআউটের মধ্যে গিয়ে এই যে দেখেন সোশ্যাল টপ, এখান থেকে যদি আপনি ডিলিট করতে চান ডিলিট করে দিবেন, আর যদি আপনার কোনো সোশ্যাল মিডিয়া থাকে তাহলে আপনি লিঙ্কগুলো অ্যাড করে দেন সেভে ক্লিক করবেন। তো এইটা আর তেমন কিছু না, মানে আর দেখাইতে হবে না আশা করি। এরপরে এখানে আপনি তিনটা ছোট ছোট পেজ আছে, যেমন হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, এগুলো চ্যাট জিপিটি দিয়ে লিখে নেবেন, ঠিক আছে। আর এইটা ওই লেভেল অ্যাড করতে হবে না, এটা জাস্ট লিঙ্কটা আপনি এরকম কপি করে ধরেন অ্যাবাউট আস, এটার লিঙ্কটা আমি কপি করলাম, এখানে আর লেভেলের লিঙ্ক বসাইতে হবে না, ঠিক আছে। আমি লেআউটে গেলাম, এখন এখান থেকে দেখেন হেডার, অ্যাডস, টপ, তারপরে top, navigation, header logo, main menu. এই যে দেখেন মেনু ফুটার, মেনু ফুটারে কি আছে, হোম, অ্যাবাউট এবং কন্ট্যাক্ট আস। তো হোমের জায়গায় আসলে কিছুই করতে হবে না, আমি জাস্ট অ্যাবাউটের মধ্যে লিঙ্কটা বসাই দিলাম। তারপর হচ্ছে কন্ট্যাক্ট আস। তো কন্ট্যাক্ট আসের ওই যে পেজটা, পেজের মধ্যে যাবেন, দেন এখান থেকে ভিউ করবেন, লিঙ্কটা কপি করবেন, দেন এইটা এখানে লিঙ্কটা বসিয়ে দেবেন। খুবই সহজ কাজ, তাই না? তারপরে জাস্ট সেভে ক্লিক করবেন, ঠিক আছে? একবারই সহজ কাজ, আপনারা মানে খুব ইজিলি করতে পারবেন। আর এইটা টোটালি আমি কিন্তু আপনাদেরকে মানে সাথে নিয়েই এরকম একটা ওয়েবসাইট বানাচ্ছি। তো অনেকেই তারপরও কমেন্ট করে বলবেন যে ভাই হয় না, হয় না। আপনি যদি এই প্রসেসগুলো ফলো করেন 100% হবে। এখানে জাস্ট মেনুগুলো অ্যাড করা, এই লেভেলের লিঙ্কটা অ্যাড করবেন। আর এই পেজের ক্ষেত্রে জাস্ট পেজের লিঙ্কটা অ্যাড করবেন। যেমন অ্যাবাউট, এই অ্যাবাউটের লিঙ্ক দিছি আমি, কন্ট্যাক্টে আমি লিঙ্ক দিছি, ওরকম আর কি। আপনারা লিঙ্কটা জাস্ট বসাই দিলেই হবে, ঠিক আছে? এটা কাজ করতেছে না। আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়েছে, আপনারা একটু স্কিপ করবেন। এখানে এই যে লিঙ্কটা আমি এখানে অ্যাড করছি, বাট এটা কাজ করে না, এটা থিমের লিঙ্ক চলে আসছে। তো এখানে দেখেন লেআউটের মধ্যে এই যে আমরা মেনুগুলো খুঁজতেছি, মেইন ফুটার, এটা হবে না মেনু, মেনু হবে এইটা টপ নেভিগেশন, এই জায়গায় লিঙ্কটা বসাবেন। তো আমি যেহেতু এটা মেনু দেখছি এর জন্য ওইটাই মনে করছি, বুঝতে পারছেন? তো এইবার হবে এখানে পেজের লিঙ্কটা বসিয়ে দিবেন। তো মিস্টেকটা কি হয়েছে আবারও বলছি, মেনু ফুটার এইখানে লিঙ্কটা আমি বসাইছি, ঠিক আছে? এখানে লিঙ্ক বসাইছি, বাট এটা হচ্ছে ফুটারের জন্য। এটাও যে কাজ করবে না এরকম না, এটাও কাজ করবে। এটা হচ্ছে নিচের যে ফুটার অংশ আছে না, এই ফুটারের জন্য। এই যে দেখেন ফুটারেরটা কিন্তু ঠিকই কাজ করতেছে। এই যে হাই লিখছি দেখেন, এবং এই যে কন্ট্যাক্ট আছে হ্যালো লিখছি, সরি হ্যালো না, একটা ফোন নাম্বার দিছিলাম। এই দুইটা কিন্তু ঠিকই কাজ করতেছে, মানে আমি এখানে না করে আমি নিচের দিকে লিঙ্ক আপ করছি। তো আপনারা কি করবেন, এখানে এই যে দেখেন টপ নেভিগেশন, এই জায়গাটা এসে লিঙ্কটা বসিয়ে দেবেন। ধরেন হচ্ছে আমি এখন আবার পেজে গেলাম, আর একটা লিঙ্ক বসানো বাকি আছে, এই যে কন্ট্যাক্ট আস লিঙ্কটা কপি করলাম, দেন হচ্ছে এইটা এখান থেকে টপ নেভিগেশন এই জায়গাটা এসে বসিয়ে দিলাম। কন্ট্যাক্ট আসের মধ্যে এখানে যে লিঙ্কটা আছে এটা উঠিয়ে দিলাম, দেন সেভ, ওকে সেভ। তাহলে আমি টপ নেভিগেশনের মধ্যেও পেজের লিঙ্ক দিয়ে দিলাম এবং এখানে মেনু ফুটার এটার মধ্যেও লিঙ্ক বসিয়ে দিলাম। তো একটু মিস্টেকের জন্য আপনারা হয়তো অনেকেই বুঝতে নাও পারেন, বাট আসলে এই জিনিসগুলো এত সহজে হয় না। সো যাই হোক, আমি ভিউ ব্লগে ক্লিক করলাম। এখন আমার ওয়েবসাইট টোটালি ডান, মানে কমপ্লিট। তো এখন আমি ধরে নিলাম যে আপনাদের ওয়েবসাইট একবারে কমপ্লিট। এখানে লোগো ব্যবহার করবেন, মেনু অ্যাড করবেন, আর এইগুলো হচ্ছে ক্যাটাগরি। আচ্ছা, ক্যাটাগরিটাও দেখিয়ে দিই। তো এইখানে ক্যাটাগরির অপশন আছে। আমি হচ্ছে এই যে দেখেন ক্যাটাগরি মেনু, এই ক্যাটাগরির মধ্যে আপনি মানে আরও কিছু ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। তো এখান থেকে যে কোনো ক্যাটাগরি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন এবং এই ক্যাটাগরির মধ্যেও চাইলে লিঙ্ক বসাইতে পারবেন। বাট আপাতত আপনারা মানে যতটুকু করছেন ওইটাই এনাফ। ওকে, তাহলে আমি ধরে নিলাম আপনাদের ওয়েবসাইট ফুল কমপ্লিট। আপনারা এই ভিডিওতে ফুল ওয়েবসাইটটা দেখছেন কিভাবে বানাইতে হয়। এখন এরকমই সেম একটা ওয়েবসাইট বানাবেন এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা অ্যাড সেট আপ করবেন। তো অ্যাড্রেসটা থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং অ্যাড সেট আপ করা, এই দুইটা জিনিস আমি দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। ওকে, এবং ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া থাকবে।